Portal news. কালিহাতীতে রাস্তা উন্নয়নে বাধা, প্রতিবাদে মানববন্ধন। টাঙ্গাইলের কালিহাতীতে সরকারি প্রকল্পের আওতায় রাস্তা উন্নয়ন কাজে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছেন এলাকাবাসী। শনিবার এক নয় এপ্রিল সকালে উপজেলার বল্লা রোডের পাঁচচারান এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। স্থানীয়রা জানান, টিআর প্রকল্পের মাধ্যমে সিএনবি রাস্তা থেকে বদরের বাড়ি পর্যন্ত মাটি ভরাট করে চলাচল উপযোগী করা হচ্ছে। কিন্তু প্রভাবশালী শাহীন সিদ্দিকী ও তার অনুসারীরা কাজটি বন্ধ করতে হুমকি ও ভয়ভীতি দেখাচ্ছেন। মানববন্ধনে ইউপি সদস্য হারুন, কৃষক দল নেতা শাফিউর রহমান খানসহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ ও দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার দাবি জানান। Portal news. কালিহাতীতে রাস্তা উন্নয়নে বাধা, প্রতিবাদে মানববন্ধন।
আজকে এই
টাঙ্গাইলের কালিহাতীতে সরকারি প্রকল্পের আওতায় রাস্তা উন্নয়ন কাজে বাধা দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছেন এলাকাবাসী।
আসসালামু আলাইকুম, আমি পাঁচচোয়াল পাঁচ নং ওয়ার্ডের মেম্বার। আমাকে এই ওয়ার্ডের জনসাধারণ বিপুল ভোটে নির্বাচিত করে। আমি এই এলাকার উন্নয়নমূলক কাজ করি, ন্যায় নিষ্ঠা ভাবে কাজ করতেছি।
শনিবার এক নয় এপ্রিল সকালে উপজেলার বল্লা রোডের পাঁচচারান এলাকায় এ কর্মসূচি পালন করা হয়।
তাই আমার আজকে সিএমপি রাস্তা হইতে বদরের বাড়ি পর্যন্ত যে রাস্তাটি টিআর এর সংস্কার করেছি, সেই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
স্থানীয়রা জানান, টিআর প্রকল্পের মাধ্যমে সিএনবি রাস্তা থেকে বদরের বাড়ি পর্যন্ত মাটি ভরাট করে চলাচল উপযোগী করা হচ্ছে।
সেই রাস্তায় আজকে জনগণ চলাচল করতেছে।
কিন্তু প্রভাবশালী শাহীন সিদ্দিকী ও তার অনুসারীরা কাজটি বন্ধ করতে হুমকি ও ভয়ভীতি দেখাচ্ছেন।
সেই রাস্তাটি কেটে ফেলানোর জন্য শাহেন সিদ্দিকী গং তারা পায়তারা করতেছে এবং তারা প্রশাসনিক দিক দিয়ে আজকে আমাদেরকে এই এলাকার লোকজনকে হেয় করতেছে, অনেক ভয় দেখাইতেছে।
মানববন্ধনে ইউপি সদস্য হারুন, কৃষক দল নেতা শাফিউর রহমান খানসহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
ইঞ্জিনিয়ার পুরিং এর ফরিদ সাহেব, কর্নেল ফরিদ সাহেব, উনি শাহেন সিদ্দিকীর ভাগ্নি জামাই, আমাদের গ্রামের ভাগ্নি জামাই।
বক্তারা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ ও দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার দাবি জানান।
সে আজকে আমাদের কালিহাতী ক্যাম্পের কালিহাতী আর্মি দিয়ে আমাদের এই রাস্তা কেটে ফেলানোর জন্য আমাদেরকে ডেকে নেয়, নিয়ে সে জায়গায় আমাদেরকে জোরপূর্বক একটি মুচলিকা রাখে। সেই মুচলিকায় আমরা আবদ্ধ হয়ে আসিছি। আমরা রাস্তা কাটতে গিয়েছি, সেই রাস্তা আমাদের জনগণ আমাদেরকে রাস্তা কাটতে দেয় নাই, আমাদেরকে রাস্তা থেকে তাড়িয়ে দিয়েছে এলাকার জনগণ। এটা এলাকার জনগণের স্বার্থে আমি রাস্তা করেছি, সেই রাস্তাটি যেন কোনোভাবেই না কাটা হয়, এই রাস্তা যেন বাস্তবায়ন থাকে। টিআর কাবিখার কাজ, এই রাস্তা পুরাতন রাস্তা, এই এলাকার সকলের দাবি এবং আমি সুন্দরভাবে রাস্তাটি করে দিয়েছি। এটা আজ আমি দেশবাসীর কাছে আশাবাদী যে আমার এই রাস্তা কোনোভাবেই যেন নষ্ট না হয়। শাহেন সিদ্দিকীর যে জায়গা গিয়েছে হয়তো এক শতাংশ না আধা শতাংশের মতো জায়গা গেছে কিনা তাও সম্ভব। সে একজন প্রভাবশালী লোক, সে বিভিন্নভাবে আমাদেরকে জোরপূর্বক ভাবে আমাকে মানুষজন দিয়ে হেয় করতেছে। এবং আমি মেম্বার সাহেব রাস্তায় আমি যখন চারান বাজারে গিয়েছিলাম, আমাকে ওই জায়গায় সে অ্যাটাক করে অ্যাটাক করে আমাকে সে আমার গায়ে আঘাত করে, সে আমাকে প্রাণ নাশের হুমকি দিয়েছে, সে আমাকে মেরে ফেলবে, আমার লাশ গুম করে ফেলবে, সে সে এইরকম আমাদের উপর নির্যাতন শুরু করছে।